তোমাদের মাদ্রাসার নাম কি? উল্লাপাড়া মহিলা দাখিল মাদ্রাসা। আচ্ছা মামুনি, মাদ্রাসায় পড়ো কেন?
সাধারণ শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষাও গ্রহণ করতে চাই।
বাহ, চমৎকার। তোমার মনে হয় কি বাবা, মাদ্রাসায় কেন পড়ো?
আমরা বাংলা ইংরেজিও পড়তে চাই, ইসলামী শিক্ষাও পেতে চাই।
সম্মানিত দর্শক, বাংলা ইংরেজি সাধারণ শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষার মূল্যবোধ যে কত বেশি, তা আমরা এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের কাছ থেকেও শিখতে পারলাম। আসলে ধর্মবিহীন যে শিক্ষা হয়, সেই শিক্ষা প্রকৃত শিক্ষা নয়। আচ্ছা মামুনি, তোমরা কি উপবৃত্তি পাও?
আমরা উপবৃত্তি পাই না।
সম্মানিত দর্শক, উপবৃত্তির প্রশ্ন করলাম একজনকে, সবাই সমস্বরে আওয়াজ করে উপবৃত্তি পায় না। তার মানে উপবৃত্তি না পাওয়াটা তাদের মনে কতটা ক্ষোভ, কতটা কষ্ট।
আমাদের বাড়ির পাশে সবাই প্রাইমারি স্কুলে পড়ে, তারা উপবৃত্তি পায়, আমরা পাই না।
ইবতেদায়ীতে শাখাতে আমার ছেলেকে পড়াই এবং পাশাপাশি আমাদের উল্লাপাড়াতে অনেকগুলো প্রাইমারি স্কুল আছে, বাচ্চারা ওখানে উপবৃত্তি পায়। এখানকার বাচ্চাদের খুবই মন ক্ষুণ্ণ হয় যে এখানে পড়াশোনা করতে দিছি আরবি, বাংলা এবং ধর্মীয় শিক্ষার জন্যই, আর এই ধর্মীয় শিক্ষা করতে যায় আমাদের বাচ্চারা কোনো রকম উপবৃত্তি পায় না। এতে বাচ্চারা খুব মন ক্ষুণ্ণ করে। যেমন আমার ভাইয়ের একটা ছেলে আছে, প্রাইমারিতে পড়ে, ও উপবৃত্তি পায় ওর সাথেই ক্লাস 3-তে। কিন্তু একদিন যা দেখি যে বাচ্চাটা কান্না করতেছে। কান্না করে কেন? বলতেছে ভাইয়া পাইছে উপবৃত্তি, আমি পাইনি, তাহলে আমাকে কোথায় দিলা? আর এখানে অসংখ্য গরিব দারিদ্র ছেলে মেয়ে লেখাপড়া করে, সবারই মন খুব অক্ষুণ্ণ থাকে।
আমার মেয়ে ইবতেদায়ী ক্লাস চতুর্থ শ্রেণীতে পড়ে। আমার ভাইয়ের ছেলে, সে উপবৃত্তি পায়, প্রাইমারি স্কুলে পড়ে, পড়াশোনা করে। তো আমার মেয়ে এই উপবৃত্তি না পাওয়ার কারণে খুব মন খারাপ করে স্কুলে। তো বলে মামাতো ভাই পায়, আমি পাই না উপবৃত্তি।
মাদ্রাসার এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা তারা জানতে চায় তাদের অপরাধ কি। প্রাইমারি স্কুলে সেই ছেলে মেয়েরা যদি উপবৃত্তি পায় তাহলে ওরা পাচ্ছে না কেন? এই প্রশ্নটা ওদের মনে। তাহলে এই ছোট্টবেলা থেকেই যদি ওরা বৈষম্য বোঝে যে মাদ্রাসার প্রতি সরকারের একটা বৈষম্যের নজর আছে, এই সমাজের বৈষম্যের নজর আছে, তাহলে ওদের মনে কিন্তু একটি প্রশ্নের দাগ থেকে যায়। অভিভাবক অভিভাবিকাদেরও প্রশ্ন, আমার সন্তানদের অপরাধ কি? আমার সন্তানরা উপবৃত্তি পাবে না কেন? সম্মানিত দর্শক, উল্লাপাড়া উপজেলার ইবতেদায়ী মাদ্রাসার সম্মানিত সভাপতি, এবার তার কাছে আমরা আসলে কিছু জানতে চাই। আচ্ছা স্যার, আপনার কাছে জানতে চাই, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা যে বেতন পান, আপনারাও কি একই বেতন পান কিনা?
না, আমরা বেতন পাই না, অনেক কম আমরা বেতন পাই।
আচ্ছা, আপনাদের বেতনটা সর্বসাকুল্যে আসলে কত আসে?
আমাদের 14 গ্রেডে বেতন আসে আমাদের সর্বসাকুল্য সব মিলে বেতন আসে আমাদের 14,600 সামথিং, 33 টাকার মতো আসে।
সম্মানিত দর্শক, 14,600 সামথিং এই বেতন দিয়ে আদৌ কিভাবে শিক্ষকদের জীবন চলে এটা আসলে মাথায় আসে না। তবুও শিক্ষকের কাছে যদি জানতে চাই, এই 14,600 টাকা দিয়ে আপনারা আসলে কিভাবে জীবন চালান?
আমাদের জীবন অত্যন্ত কষ্টে। যেমন আমি 2-3 কিলো ফাঁকে থেকে আসি এবং আমার ম্যাডাম অন্তত 10 কিলো ফাঁকে থেকে আসে। দেখা যায় যে আমাদের আসা যাওয়া যে খরচটা হয়ে যায় এতে আমাদের খুব সামান্য থাকে। এ দিয়ে বাচ্চা কাচ্চার লেখাপড়া, ইভেন কোনো মানুষ যদি আমাদের ভিতর থেকে আব্বা মা অথবা নিজেরা কেউ অসুস্থ হয়ে যায়, এটা আমাদের অন্য উপায়, অর্থাৎ ঋণ না করা পর্যন্ত আমরা ওটা কিছুই করতে পারি না, কারণ আমাদের সংসার চালানে আমরা একদম অক্ষম। রিক্সা চালক ভাইয়েরা আলহামদুলিল্লাহ ওরা আরও বেশি কামাই করুক, আমি চাই না যে কেউ দুর্বল থাক। তো ওনাদের দেখা যায় যে দিন গেলে 500, 700, 1000, 2000 টাকা ইনকাম করে, কিন্তু আমাদের সারা দিন গেলে আমরা 500 টাকা বেতন পাই না। এইটাতে বর্তমান জামানায় আমাদের আসলে সংসার চালানো অত্যন্ত কঠিন থেকে কঠিন হয়েছে। হ্যাঁ, যদি সরকার মহোদয় যেমন সারা বাংলাদেশের এই একই স্কেল, আমরাও 14 গ্রেডে পাই, প্রাইমারি স্কুল আলারাও 14 গ্রেডে পাই, কিন্তু তারা সরকারি হওয়ার কারণে তাদের এইটা ডেভেলপ হয়ে তাদের বেতন 18 হয় সর্বপ্রথমেই 18,500। এরপরে তারা আস্তে আস্তে একই দেশে বসবাস করি, একই বই পড়াই, আমরা তাদের চেয়ে অনেক আরও ইসলামিক বইগুলো যেমন কোরআন, হাদিস, ফেকা, এগুলো আমরা অতিরিক্ত পড়ানোর পরেও আমাদের বেতন বৈষম্য এত কম, সংযুক্তর ভিতরে রেখে আমাদের তাদের সাথে তোকমা দিয়ে লাগায়া আমাদেরকে যত গত সরকার 13 সালে 2013 সালে সকল প্রাইমারিকে সরকারিকরণ করলো, কিন্তু আমাদের তাদের সাথে সংযুক্ত রাখার কারণে আমাদের আন্দোলনে আমাদেরকে ডাক দিল না, আমরা যেতে পারলাম না, আমাদের সরকারি করা হলো না। আমার মনে হয় আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি জানাতে চাই, আমার মনে হয় বাংলাদেশের যত প্রাইমারি আছে তার চেয়ে অনেক অনেক গুণে কম মাদ্রাসা সর্বসাকুল্য সংযুক্ত এবং এই স্বতন্ত্র মিলে 10,000 সামথিং মাদ্রাসা আছে সারা বাংলাদেশে। তার মানে 40-45 হাজার শিক্ষক। আমাদের যদি এটা জাতীয়করণ করা হতো আমাদের এই মাত্র এই 40-45 হাজার মানুষকে, তাহলে আমরা হয়তো এই এর থেকে আমরা পরিত্রাণ পেতাম, এই বিপদ থেকে। আমাদের আসলে আমরা স্ত্রীর কাছে বেতনের কথা বলতেই আমাদের লজ্জা লাগে।
আচ্ছা, আপনি তো ইবতেদায়ী প্রধান, তো ইবতেদায়ী প্রধান হিসেবে আপনার এই প্রতিষ্ঠানে আপনার দায়িত্ব আসলে কি?
আসলে আমি এতটুকুই জানি যে আমি ইবতেদায়ী প্রধান, আমার কোনো দায়িত্ব নাই বা কোনো ইয়েও নাই। আমি শুধু বাচ্চাদের পড়াই আর যাই, আমার কোনো দায়িত্ব নেই বা কাগজ কলমে কোনো দায়িত্ব নাই আমার।
উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কার্যালয় উল্লাপাড়ার সম্মানিত কর্মকর্তার কাছে এসেছি। আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষার্থীরা উপবৃত্তি পায় কিনা।
ধন্যবাদ। আমাদের প্রাথমিক সেকশানে উপবৃত্তি প্রোগ্রামটি চালু আছে, কিন্তু আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে, কিন্তু আমাদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীনে ইবতেদায়ী, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো, সেখানে উপবৃত্তি ব্যবস্থাটি চালু নাই এবং সরকার এ বিষয়ে কাজ করছে।
প্রাথমিক সেকশন বলতে সরকারি
হয়তো আমরা খুব শীঘ্রই এর কোনো সুফল পেতে পারবো ইনশাআল্লাহ।
সরকারি প্রাথমিক বিদ্যালয় ইবতেদায়ী কিংবা স্বতন্ত্র ইবতেদায়ীর মধ্যে এত বৈষম্য কেন? শিক্ষা প্রতিষ্ঠানগুলো হয় যদি বাগান আর ছাত্রছাত্রী যদি হয় ফুল, সেই ফুলগুলোর ক্ষেত্রে ঊর্ধ্বতম কর্তৃপক্ষ যদি করে ভুল, তাহলে আমাদেরকে তো দিতে হবে মাসুল, আমরা আসলে নিতে পারবো না সফলতার উসুল। বাস্তবিক অর্থে মাদ্রাসার ছাত্রছাত্রীরাও বুয়েট, মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষাতেও তারা প্রথম হয়। এইবারেও বিসিএস প্রশাসনে মাদ্রাসার ছাত্রই হয়েছে সারা বাংলাদেশে ফার্স্ট। অতএব বোঝা যায় মাদ্রাসার ছাত্রদেরকে সুযোগ দিলে, বৈষম্য না করলে, মাদ্রাসা শিক্ষার সাথে বৈষম্য না করলে মাদ্রাসার ছাত্রছাত্রীরাও এদেশে আলো ছড়াতে পারে, আলোকোজ্জ্বল অবস্থা তৈরি করতে পারে। সেই প্রেক্ষাপটে মাদ্রাসার ছাত্রদের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়ানো, ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ীদের উপবৃত্তি দেওয়া এবং শিক্ষকদের ক্ষেত্রে এই বেতন বৈষম্য দূর করা, বিশেষ করে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণ করা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। জাতীয়করণ করলেই এই সমস্যা থেকে উত্তরণ হওয়া যাবে বলে আশা করা যায়।